আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবের বিষয় নিয়ে প্রতারণার শেষ নাই, শুরু আছে শেষ নাই। বাংলাদেশে প্রতারক এজেন্সিরও কোনো অভাব নাই। বাংলাদেশে কয়টা এজেন্সি আছে সরকার অনুমোদিত, কয়টা এজেন্সি আছে বৈধ? আমার মনে হয় হাতে গণলে 100 পাওয়া যায় যে সন্দেহ। অথচ বাংলাদেশে এজেন্সি আছে কয়েক হাজার, তার মধ্যে থেকে বৈধ এবং সঠিক এজেন্সি পাওয়া খুব কঠিন। এর মধ্যে থেকে বাংলাদেশে বসে থেকে সৌদি আরবের বিষয় নিয়ে প্রতারণার শিকার একের পর এক হতে যাচ্ছে বা হতে চলছে নতুন নতুন প্রবাসীরা। সৌদি আরবে বাংলাদেশ থেকে প্রতারণার শিকার হয়ে আসে যে সকল এজেন্সি, তার মধ্যে থেকে আমি দুই তিনটা এজেন্সির কথা বলবো। Number 1, creative international. Creative international agency, এরা কিন্তু ইন্টারন্যাশনাল বাটফার। তারপরে আরও একটা আছে আল ইসলাহ ইন্টারন্যাশনাল, তারপরে আছে বিজিএল। তো এগুলা কয়দিন পর পরে সরকার এদেরকে পানিশমেন্ট দেয়, লাইসেন্স ব্লক করে, আবার এরা টাকা পয়সা খাওয়ায় ব্লক ছাড়ায়, ঠিক আছে, আবার এই ধান্দাগিরি শুরু করে দেয়। এদের মাধ্যমে সৌদি আরবে যারা আসে বর্তমানে, তারা 95% লোক প্রতারণার শিকার হয়। আমি এর আগে আমার চ্যানেলে ভিডিও দিয়েছিলাম, আপনারা সেই ভিডিওটা দেখতে পারেন। তাদের এই যে কর্মী পাঠাইছে, শত শত হাজার হাজার কর্মী পাঠাইছে ক্রিয়েটিভ ইন্টারন্যাশনাল এজেন্সিওয়ালারা। ক্রিয়েটিভ ইন্টারন্যাশনাল এজেন্সিওয়ালারা যেই কর্মীগুলো পাঠাইছে, এর আগে আরও কয়েক মাস আগে আমি এই ভিডিওটা দিয়েছিলাম, প্রায় 4-5-6 মাস আগে। তো সেখানে হাজার হাজার কর্মীরা একটা রুমের ভিতরে বন্দি অবস্থায় ছিল, ঠিক আছে। সব ক্রিয়েটিভ ইন্টারন্যাশনাল এজেন্সির মাধ্যমে সৌদি আরবে এসেছে। আসার পর না কফিল খুঁজে পাইছে, না কোম্পানি খুঁজে পাইছে, মাসের পর মাস বসে রয়েছে, কোনো খাওয়া নাই দাওয়া নাই, খুব কষ্টে আছে। এই বিষয়টা নিয়ে কথা বলছিলাম। এখন আবার তারা আবার প্রতারণার ফাঁদ পাচ্ছে। তারা দেখবেন এই আল ইসলাহ, তারপরে ক্রিয়েটিভ ইন্টারন্যাশনাল, বিজিএল, এরা দেখবেন এদের ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে এমনভাবে ভিডিও বুস্ট করে, তারা তাদের নিজস্ব লোক দিয়ে বায়ার সাজিয়ে, তারা তাদের নিজস্ব লোকের বায়ার সাজিয়ে আপনার কাছ থেকে ইন্টারভিউ নেবে। আপনি সেখানে মনে করবেন যে এই বায়ারটা বাংলাদেশের বাইরে থেকে এসেছে বা সৌদি আরব থেকে এসেছে, সে হতে পারে বাঙালিও। তো আপনি মনে করবেন যে উনি বাংলাদেশি, সৌদি আরবে বিশাল এক কোম্পানিতে কাজ করে, সেই কোম্পানির বায়ার হিসাবে বা এই দায়িত্বপ্রাপ্ত হিসাবে সৌদি আরব থেকে বাংলাদেশে বায়ার হিসাবে এসেছে আমাদের কাছ থেকে ইন্টারভিউ নেওয়ার জন্য। ভাই দেখেন, সৌদি আরবের কোনো কোম্পানি যদি এই বাংলাদেশ থেকে লোক নেয়, সেটা এখন বর্তমানে আপনার তাকামুল সার্টিফিকেট আছে। আপনি যে দক্ষ সার্টিফিকেট নেবেন, আপনি যে দক্ষতার সাথে সৌদি আরবে আসবেন, সেটার একটা সার্টিফিকেট, তাকামুল সার্টিফিকেট লাগবে।
তো এই যে ক্রিয়েটিভ ইন্টারন্যাশনাল আলারা কী করে, এরা এদের নিজস্ব লোক দিয়ে বায়ার সাজিয়ে আপনার কাছ থেকে ইন্টারভিউ নিব, সেখানে আপনার সাথে ইংলিশে কথা বলবে, এমনভাবে সুন্দর করে গুছিয়ে ফেঁসিয়ে গুছিয়ে কথা বলবে, আপনি একদম টাস্কি খেয়ে যাবেন যে উনি আসলেই অরিজিনাল বায়ার, ঠিক আছে। ওনার ভাব ভঙ্গিমা দেখলে আপনি বুঝতেই পারবেন না যে উনি যে একজন আসলে দালাল, ঠিক আছে। তো ওদের কিন্তু দালালের অভাব নাই, জায়গায় জায়গায় ও দালাল থাকে। এক ফেসবুক পেজে এরা বিভিন্ন সময় ভিডিও বুস্ট করে, ভিডিও নর্মালি ছাড়ে না, ভিডিও বুস্ট করে, প্রমোট করে, যেন সকলের কাছে, যার কাছে যাওয়ার কথা না তার কাছেও যায় ভিডিওগুলো। তো এই ভিডিও ধরে ধরে অনেকে কিন্তু এদের কাছে আসে, আসার পর ইন্টারভিউ দেয় এবং ভিসা নেয়, সৌদি আরবে আসে। আসার পর মা বাপকে ওটা খুঁজে পায় না, কোম্পানি খুঁজে পায় না, লাইসেন্স খুঁজে পায় না, ক্রিয়েটিভ ইন্টারন্যাশনাল বাটফারদেরকেও খুঁজে পায় না, ঠিক আছে। আমার এই ভিডিওটা তারা দেখলে আমার পিছনে লেগে যাবো, আমি ভয় পাই না, আমার পিছনে লাগলে আমি একেবারে আশা বাসটা দেওয়ার জন্য প্রস্তুত আছি, ঠিক আছে। তো যাই হোক, তো এদের আমি সোজা কথা বলি যে আমার পিছনে যদি এরকম ধরনের এজেন্সি যদি লাগতে আসে, সোজা বাংলা এই দেশ থেকে ওদের লাইসেন্স ব্লক করে দেবো। তো যাই হোক, এইসব ধরনের বাটফার সিটিং বা এজেন্সির কাছ থেকে আপনারা বিরত থাকবেন। এদের ভিসা দিয়ে সৌদি আরবে আসলে আপনারা কখনোই ভালো থাকবেন না। আমি 100% কাগজে কলমে লিখে দেবো। হ্যাঁ, আপনি হয়তো 5% লোক যদি ভালো থাকে তার মধ্যে থেকে হয়তো একজন থাকতে পারে, বা ওই একজন আমার ভিডিওতে কমেন্ট করতে পারেন যে আমি ভালো আছি বা আমরা ভালো আছি। 5% লোক, এরা যদি হাজার হাজার লোক পাঠায় থাকে তার মধ্যে থেকে 5% লোক, ঠিক আছে, লোক ভালো থাকতে পারে বা কাজ বেতন পাইতে পারে। 95% লোক এই প্রতারণার শিকার হয়। প্রতারণার শিকার তো হয়, এমন ধরনের প্রতারণার শিকার হয়, হতে বাধ্য হয়, এদেরকে খুঁজে পায় না, এদের কাছে ফোন দিলে এরা ফোন ধরে না, কফিল খুঁজে পায় না, মালিক খুঁজে পায় না, অবৈধ হতে বাধ্য হয়। আমি এর আগে ভিডিও দিয়েছিলাম, এদের একদম সরাসরি কর্মীদের এই ভিডিও আকারে আমি তাদের মৌখিক এই সাক্ষী হিসাবে, ঠিক আছে, এই যারা ভুক্তভোগী তাদের কথা শুনিয়েছিলাম। এই ক্রিয়েটিভ ইন্টারন্যাশনাল এজেন্সির মাধ্যমে লোক এসে এই প্রতারণার শিকার। তার সাথে আছে আরেকটা আল ইসলাম ইন্টারন্যাশনাল, তারপরে আছে বিজিএল, এদেরও কিন্তু ফেসবুক পেজ আছে, হোয়াটসঅ্যাপ লিঙ্ক আছে, হোয়াটসঅ্যাপে বুস্ট করে গ্রুপের মধ্যে। তারপরে ইমো আছে, বিজিএল এর ইমো আছে। তারপরে ক্রিয়েটিভ ইন্টারন্যাশনালের এই ফেসবুক পেজ, এই ইউটিউব, তারপরে হোয়াটসঅ্যাপ, ইমো, এই গ্রুপ, বিভিন্নভাবে ভিডিও পোস্ট করে। ওই ভিডিওগুলো দেখা এদের কাছে প্যাসেঞ্জারগুলি আসে, আইসা তারপরে প্রতারণার শিকার হয়। তো দয়া করে আপনারা এইসব ধরনের এই ভেজাল এজেন্সির কাছ থেকে দূরে থাকবেন। আপনারা যদি সৌদি আরবে আসতে চান অবশ্যই মানে বুঝে শুনে ভালো একটা এজেন্সির সাথে কথা বলবেন, ঠিক আছে। আগে আশেপাশে কথা বলে দেখবেন যে এই এজেন্সিটা এখানে কত বছর সার্ভিস দেয় বা এই এজেন্সির বয়স কত, এই এজেন্সির অনলাইন থেকে আপনারা নিতে পারবেন, ঠিক আছে। বা আপনি এই এই এজেন্সির মাধ্যমে যদি কেউ সৌদি আরবে এসে থাকে, একটু সৌদি আরবের যে গ্রুপগুলি আছে, সৌদি প্রবাসীদের যে গ্রুপে তথ্য নেওয়ার চেষ্টা করবেন। আমরা আছি, আমাদের কাছ থেকে তথ্য নেওয়ার চেষ্টা করবেন। আর সবচাইতে ভালো হয় আপনারা নিজস্ব কোনো লোক থাকলে বা এই কাজিন বা আত্মীয় স্বজন রিলেটিভ কেউ থাকলে তাদের কাছ থেকে যদি ভিসা নিতে পারেন, তাহলে সেটা একটা গ্যারান্টি দেওয়া যায়। বা এজেন্সির কাছ থেকে এখন সৌদি আরবের ভিসা নিয়ে আপনি কোনো গ্যারান্টি পাবেন না, একদম 0% গ্যারান্টি। একদিকে 0% গ্যারান্টি আপনি কাজ পাবেন, ঠিক আছে, সেটার গ্যারান্টি হলো কাজ পাবেন, এটার গ্যারান্টি 0%। আর আপনি যে কাজ পাবেন না সেটার গ্যারান্টি একেবারে 1000%। তো আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, এই ধরনের এজেন্সির কাছ থেকে দূরে থাকবেন। ভিডিও বুস্ট করে ভিডিও থেকে আপনারা ফোন নাম্বার নিয়ে তাদের সাথে প্রতারণার শিকার হবেন তাদের কাছে গিয়ে, এই ভুল কখনো করবেন না।